Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 244 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। তবে এখানে বলে রাখি, যে ঘটনা পাঠিয়েছে সে কিছুটা আমারই রিকোয়েস্টে ঘটনা পাঠিয়েছে। তাকে আমি WhatsApp করেছিলাম যে বহুদিন তুমি ঘটনা পাঠাওনি, তাই জন্যই সে একেবারে দুটো ঘটনা আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। ঘটনা পাঠিয়েছে জামশেদপুর থেকে উন্মেষ চক্রবর্তী। উন্মেষ আমাদেরকে আগেও ঘটনা পাঠিয়েছে, মারমেডের ঘটনা, রহস্যময় পুতুলের ঘটনা এবং আরও দু তিনটে ঘটনা পাঠিয়েছে, আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তবে প্রত্যেকটা ঘটনাই কিন্তু প্রত্যেকের ভালো লেগেছিল। আশা করি আজকের দুটো ঘটনাও তোমাদের ভালো লাগবে। আজকের যে প্রথম ঘটনাটা ও পাঠিয়েছে সেটা চার বন্ধুকে নিয়ে তারা একটা পাহাড়ি অঞ্চলে গিয়েছিল এবং তাদের সাথে যে ভৌতিক অভিজ্ঞতা ঘটেছিল সেটা নিয়েই ঘটনা। আর দ্বিতীয় ঘটনায় থাকবে দুজন সদ্য বিবাহিত দম্পতিকে নিয়ে একটা অদ্ভুত ঘটনা। তারা ম্যাসাঞ্জোর থেকে শান্তিনিকেতনের পথে যাচ্ছিল এবং তারপরে রাস্তায় তাদের সাথে কি হয়েছিল, না সবকিছু বলে দিলে কিন্তু মজাই নষ্ট হয়ে যাবে। তাহলে আর দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 244 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। এই ঘটনায় আমি চরিত্রদের নাম বদলে দিয়েছি, আর এখানে এক গ্রামের নামের উল্লেখ আছে, সেই গ্রামের নামও আমি সঙ্গত কারণে উল্লেখ করছি না। শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে সময় কাটানোর ইচ্ছে ছিল চার বন্ধুর। জিৎ, রবি, শুভ আর রূপালী চারজন কলেজ জীবন থেকে বন্ধু। পড়াশোনা শেষ করে চাকরিতে ঢুকে গেলেও তাদের মধ্যে আড্ডা, বেড়াতে যাওয়ার পরিকল্পনা সবকিছুই আগের মতোই ছিল। অনেকদিন ধরেই তারা একটা ট্রিপের পরিকল্পনা করছিল। জঙ্গল, প্রকৃতি আর কিছুটা অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে তারা ঠিক করল যে আসাম আর অরুণাচল সীমান্তের একটা জঙ্গল এলাকায় যাবে। অসামান্য প্রকৃতি, মনোহর সবুজ আর নির্জনতায় ভরপুর একটা ছোট্ট গ্রাম, এসবের কথা ভাবলেই তাদের মন আনন্দে ভরে উঠছিল। এমনই একটা জায়গা তারা বেছে নিল। আর সব থেকে বড় কথা, এখানে মোবাইল নেটওয়ার্কও কম কাজ করে। আধুনিক সভ্যতার স্পর্শ তেমন এই জায়গায় পড়েনি। শহরের কোলাহল থেকে এক্কেবারে মুক্ত একটা ছুটি কাটানোর পরিকল্পনা। তবে জঙ্গলের গা ছমছমে পরিবেশ নিয়ে তাদের মধ্যে কিছুটা উত্তেজনা ছিল, সঙ্গে ছিল ভয়। অজানা নির্জন জায়গায় রাত কাটানোর একটা শিহরণ জাগানো অনুভূতি সকলের মনেই কাজ করছিল, বিশেষ করে রূপালীর। কেননা এই ট্রিপে ও একাই মেয়ে, তার সাথে তার সাথ দেওয়ার মতো আর কোনো মেয়ে নেই।
নির্দিষ্ট দিনে তারা রাতে এসে পৌঁছল সেই নির্জন গ্রামে। পাহাড়ি পথ আর জঙ্গলের গভীরতা ভেদ করে যাওয়ার সময় প্রকৃতির ভয়ঙ্কর রূপ দেখে তাদের মনের ভেতরে একটা অদ্ভুত শিহরণ জেগে উঠছিল। চারপাশে কেবল ঘন গাছ আর পাখিদের ডাক শোনা যাচ্ছে। তাদের একটা হোমস্টে ঠিক করা ছিল ঠিকই, কিন্তু সেই হোমস্টে মালিক তাদেরকে বলল যে তাদের নাকি তাঁবু খাটিয়ে রাত কাটাবার ব্যবস্থাও রয়েছে, তবে সেটা হোমস্টে থেকে অনেকটাই দূরে, কিছুটা জঙ্গলের সামনে। এই বলে হোমস্টের মালিক তাদের সেই জায়গাটা দেখিয়ে দেয়। অফ সিজন থাকায় অন্য কোনো ট্যুরিস্ট সেখানে আসেনি। তারা চারজন ঠিক করে যে তারা তাঁবুতেই থাকবে। হোমস্টে, হোটেল, রিসর্ট এসব জায়গায় তো সব সময় থাকি, একটু অন্যরকম জায়গায় থাকতে বেশ ভালোই লাগবে। তবে যেখানে হোমস্টে থেকে সেই তাঁবুর ব্যবস্থা করা রয়েছে সেটা হোমস্টে থেকে প্রায় 1.5 কিলোমিটার হবে, কিন্তু হোমস্টে থেকে সেই জায়গা পরিষ্কার দেখা যাচ্ছে। চারজনের মধ্যে রূপালী একটু অস্বস্তি বোধ করছিল, কারণ তার মনে হচ্ছিল যে মনে হয় হোমস্টেতে থাকাই ঠিক হবে। তাঁবুতে এত রাতে হোমস্টে থেকে এতটা দূরে মনে হয় থাকাটা বিপজ্জনক হতে পারে। হোমস্টের মালিক বলল যে দেখুন, আপনারা সবাই থাকতে পারেন, কিন্তু কোনো মেয়ের ওই তাঁবুতে থাকা ঠিক হবে না। আপনি বরং এই হোমস্টেতেই থাকুন, আপনারা তিনজন ছেলে ওই তাঁবুতে রাত কাটান। কিন্তু রূপালী এই কথায় রাজি হয় না, সেও তাঁবুতেই থাকবে বাকি তিনজনের সাথে। হোমস্টেতেই তারা ফ্রেশ হয়ে চলে গেল সেই নির্দিষ্ট জায়গায়। তাঁবু খাটানোই ছিল, সবকিছু ঠিকঠাক দেখার পর তারা আড্ডায় বসে পড়ল। হোমস্টে থেকে একজন লোক তাদের সাথে থাকবে, তবে রাতে সে ফিরে আসবে। খাওয়া দাওয়া আর জলের কোনো অসুবিধে হবে না তাদের, সব কিছুর ব্যবস্থা সন্ধ্যের আগেই তারা করে দেবে। রাত গভীর হওয়ার সাথে সাথে জঙ্গলের পরিবেশ নিস্তব্ধ হয়ে উঠল। দূর থেকে মাঝে মাঝে বন্য জন্তুর গর্জন শোনা যাচ্ছিল, তবে সেটা কি জন্তু সেটা বলা দায়। রূপালী মাঝে মাঝেই বলছিল যে তার নাকি মনে হচ্ছে কেউ যেন তাদের ওপর নজর রেখে চলেছে। জিৎ, রবি আর শুভ হেসে উঠল। তারা বলল, তোর এখানে আসাই উচিত হয়নি। হোমস্টে মালিক কত করে বারণ করল যে মেয়েদের এখানে আসা ঠিক নয়, তুই তাও এলি। এই বলে রূপালীর সাথে ঠাট্টা করছিল তারা। তবে রূপালী তাদেরকে বলতে লাগলো যে সবই ঠিক আছে, তোরা এত এনজয় করছিস, কিন্তু আমার এত অস্বস্তি লাগছে কেন? জিৎ মুচকি হেসে বলল, ভয় পাচ্ছিস? অন্ধকারে এমনটাই হয়। দেখ সবে 7টা বাজে আর চারিদিক দেখে মনে হচ্ছে যে যেন মাঝরাত। তারা চারজন আড্ডা মারল অনেকক্ষণ ধরে। হোমস্টে থেকে তাদের জন্য নির্দিষ্ট সময় স্ন্যাক্স, তারপর ডিনারের ব্যবস্থাও হয়। যে ছেলেটি তাদের খাবার দিতে এসেছিল সে তাদেরকে বলল, আপনারা চারজন এইখানে আছেন ঠিকই, কিন্তু এই মেম সাহেবের এখানে থাকাটা ঠিক হলো না। এখনো সময় আছে, আপনি যদি আমার সাথে হোমস্টে ফিরে যেতে চান তাহলে যেতে পারেন।
কিন্তু রূপালী রাজি হল না। রাতের খাবার শেষ করে সবাই যে যার তাঁবুতে গিয়ে শুয়ে পড়ল। রাত তখন গভীর, সবাই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করেই তাঁবুর আশেপাশে একটা ঠান্ডা বাতাস প্রবেশ করতে আরম্ভ করল। শুভ প্রথমে একটু নড়ে চড়ে উঠল, কিন্তু আবার ঘুমিয়ে পড়ল। কিন্তু রূপালীর কিছুতেই ঘুম হচ্ছে না। তার শরীর জুড়ে যেন কেমন এক ধরনের শিহরণ ছড়িয়ে পড়ছে। সে চোখ বন্ধ করে ঘুমাবার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু নিজেকে যেন নিয়ন্ত্রণ করতে পারছে না। কেমন একটা ছটফটানি ভাব, মনে হচ্ছে তাঁবু থেকে বেরিয়ে বাইরে চলে যাই। সে ঠিক করল যে একটু তাঁবু থেকে বেরিয়ে বাইরের হাওয়া খাওয়ার জন্য বেরোবে, কিন্তু সে তাঁবু থেকে বেরোতে পারল না। তাঁবু থেকে বেরোনো তো দূরের কথা, সে উঠতেই পারল না। তার মনে হলো তার শরীরের ওপর যেন কেউ বসে আছে। রূপালী চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হলো না। সে অনুভব করল তার শরীর যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। ধীরে ধীরে তার শরীরের ওপর থেকে নিয়ন্ত্রণ হারাতে শুরু করেছে সে। তাঁবুর মধ্যেই সে শুনতে পাচ্ছে কেউ যেন একটা ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু কোথায়? কাউকেই তো দেখা যাচ্ছে না। রূপালী যেন সেই আত্মার ইচ্ছাতেই যা করার করছে। কোনো অশুভ প্রেতাত্মা যেন রূপালীকে তার নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। তারপর রূপালী জ্ঞান হারিয়ে ফেলে। রাত পেরিয়ে যখন ভোর হলো, প্রথমে রবি ঘুম থেকে উঠে লক্ষ্য করল জিৎ আর শুভ উঠে পড়েছে, কিন্তু রূপালী এখনো ঘুম থেকে ওঠেনি। সে রূপালীর তাঁবুর কাছে গিয়ে রূপালীকে ডাকতে রূপালী আস্তে আস্তে তাঁবু থেকে বেরিয়ে এলো। তার চোখগুলো লাল আর মুখে অদ্ভুত ধরনের এক হাসি। রবি কিছুটা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করল, কিরে, তুই ঠিক আছিস তো? রূপালী কোনো উত্তর দিল না, সে চুপচাপ তাকিয়ে রইল। শুভ তখন এসে রূপালীকে বলল, এ কি, তুই কোনো কথা বলছিস না কেন? জিৎ এসে রূপালীর কাঁধে হাত রাখতেই রূপালী হঠাৎ করে জোরে চিৎকার করে উঠল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তারা আসছে, আমি তাদের থেকে পালাতে পারছি না। রূপালীর এই আচরণে সবাই আতঙ্কিত হয়ে পড়ল। প্রথমে তারা ভেবেছিল হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছে, কিন্তু তার এই অদ্ভুত চিৎকার আর এরকম আচরণ এরকম দেখে তারা বুঝতে পারল যে কিছু একটা গন্ডগোল অবশ্যই হয়েছে। রূপালীর কণ্ঠস্বর অদ্ভুত হয়ে গেছে, যেন সেটা তার নয়, তার মধ্যে অন্য কেউ রয়েছে। রূপালীর এই আচরণ দেখে তাকে শান্ত করার চেষ্টা করল সবাই, কিন্তু সে হঠাৎ করেই অজ্ঞান হয়ে গেল।
জঙ্গলের এই নির্জন জায়গায় তারা যে কি করবে তারা ভেবে পাচ্ছিল না। তারা সিদ্ধান্ত নিল যে হোমস্টের মালিককে ডেকে আনবে। জিৎ আর রবি হোমস্টের মালিককে ডেকে আনাতে সেই মালিক তাদেরকে বলল যে এখানে স্থানীয় একটা পাহাড়ি গ্রাম রয়েছে, সেখানকার লোকেদের সাহায্য নেওয়া উচিত। জিৎ আর রবি জিজ্ঞাসা করল, এই গ্রাম কত দূরে? হোমস্টের মালিক বলল যে গাড়ি করে যেতে প্রায় আধ ঘন্টা লাগবে। তারা হোমস্টের মালিককে সঙ্গে নিয়ে আর রূপালীকে গাড়িতে তুলে সেই গ্রামে গিয়ে পৌঁছায়। হোমস্টের মালিক সেই গ্রামে গিয়ে গ্রাম প্রধানকে স্থানীয় ভাষায় সবকিছু বলে। সেই গ্রামের প্রধান তাদেরকে জানায় যে রূপালী কোনো অপদেবতার কবলে পড়েছে, আর তারই সাথে সে একটা স্থানীয় এক ঘটনা যেটা কিনা বহু বছর আগে ঘটে গেছে সেটা তারই ভাষাতে জিৎ, রবি আর শুভকে জানায়। গ্রাম প্রধান বলে, বহু বছর আগে এই জঙ্গলের কাছাকাছি একটা বাড়ি ছিল, সেটা আজ আর নেই। সেই গ্রামের মেয়েকে অনেকে মিলে অত্যাচার করে তাকে মেরে ঝুলিয়ে দিয়েছিল ওই জঙ্গলের একটা গাছে। সেই মেয়েটির আত্মা আজও সেই জঙ্গলে ঘুরে বেড়ায়। সে শান্তি খুঁজছে, কিন্তু এখনো তা পায়নি। সে যখন কোনো অসহায় মেয়েকে দেখে তখন তার শরীরে ভর করে নিজের যন্ত্রণার প্রতিশোধ নিতে চায়। গ্রাম প্রধান আরও জানায় যে সেই মেয়েটির নাম ছিল কাবেরী। তার ওপর হওয়া অত্যাচারের কথা শুনে জিৎ, শুভ আর রবি অবাক হয়ে যায়। কাবেরী নাকি এই অঞ্চলের এক ধনী পরিবারের মেয়ে ছিল। তার পরিবার অত্যন্ত প্রতাপশালী ছিল, কিন্তু এটা তো জানাই যে প্রতাপশালী হলে শত্রুও বাড়বে। তাদের পরিবারের এমনই এক শত্রুদের ষড়যন্ত্রে কাবেরীর জীবন ধ্বংস হয়ে যায়। সেই শত্রুরা কাবেরীকে জঙ্গলের মধ্যে ধরে এনে নির্মমভাবে হত্যা করে। কাবেরীকে হত্যা করা হয়েছিল তার বাবার ওপর প্রতিশোধ নেওয়ার জন্যে। অকারণে কাবেরীকে বলি দিয়েছিল তারা। কাবেরীর আত্মা মুক্তি পায়নি, সে প্রতিশোধের আগুনে জ্বলছে। এই ঘটনা এখানে আসা অনেক ট্যুরিস্টের সাথে ঘটেছে, তাই আমরা সবসময় কোনো মেয়ে ট্যুরিস্ট আসলে ওই জায়গায় থাকতে বারণ করি। হয়তো হোমস্টের মালিকও আপনাদের বারণ করেছিল, কিন্তু আপনারা শোনেননি। গ্রামপ্রধান বলল যে রূপালীকে বাঁচাতে হলে কাবেরীর আত্মাকে শান্ত করতে হবে। গ্রামপ্রধান তাদের জানালো যে কাবেরীর আত্মাকে মুক্তি দেওয়ার জন্যে বিশেষ পূজা অর্চনার ব্যবস্থা করতে হবে। সেই পূজা করতে হবে ঠিক যেখানে কাবেরী মারা গিয়েছিল। সেই পুজোর ব্যবস্থা গ্রাম প্রধানই করে দেবেন। সেই দিন রাতে তারা পাহাড়ি সেই গ্রামেই থেকে যায়। তবে রূপালী ক্রমশই দুর্বল হয়ে পড়ে। সেই গ্রামেই থাকা একজন বৈদ্য রূপালীকে কোনো মতে শান্ত রেখেছিল, কিন্তু মাঝে মাঝেই তার শরীরের মধ্যে এক কম্পন ধরছিল আর অদ্ভুত সব কথা বলে উঠছিল সে। স্থানীয় ভাষায় রূপালী বিড়বিড় করে কী সব বলে যাচ্ছিল, সেটা দেখে রবি, জিৎ আর শুভ প্রচণ্ড অবাক হয়ে যায়। সেই দিন রাতে তাদের ঘুম হয় না, কোনো রকমে তাদের রাতটা কাটে।
পরের দিন সকালে সূর্য ওঠার আগেই গ্রামপ্রধান শুভ, জিৎ আর রবিকে বলে সময় এসে গেছে জঙ্গলে যাওয়ার। তাদের সঙ্গে হোমস্টের মালিক আর গ্রামপ্রধানের সাথে এক পূজারীও গিয়েছিল। তারা গিয়ে উপস্থিত হয়েছিল একটা বড় গাছের তলায়, যেই গাছেই নাকি কাবেরীর দেহ ঝুলিয়ে দিয়েছিল আততায়ীরা। পুজো মিটে যাওয়ার পর রূপালী পুরোপুরি সুস্থ হয়। শুভ, রবি আর জিৎ তড়িঘড়ি রূপালীকে নিয়ে ফ্লাইটে করে কলকাতায় ফিরে আসে, কিন্তু রূপালী ক্রমেই দুর্বল হয়ে পড়ছিল। ফ্লাইটে করে ফেরার সময় রূপালী তার বাকি তিনজন বন্ধুকে ইশারায় জানিয়েছিল যে তারা যেন তার বাড়িতে কোনো কথা না জানায়। রূপালী প্রায় এক মাস কোনো কথা বলতে পারেনি। সে কথা বলার চেষ্টা করত, কিন্তু সে কথা বলতে পারত না। এক মাস কেটে গেলে রূপালী আস্তে আস্তে কথা বলতে আরম্ভ করে। রূপালী এখন ভালোই আছে, কিন্তু তার বাড়ির লোক আজ পর্যন্ত জানে না যে তার সাথে কি ঘটেছিল। তার বাড়ির লোক শুধু এটাই জানে যে তার প্রচণ্ড জ্বর হয়েছিল এবং তাতেই বাকশক্তি হারিয়েছিল সে। তবে আসলে যে ঘটনা তাদের চারজনের সাথে ঘটেছিল তারা সেটা আজীবন মনে রাখবে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। উন্মেষের পাঠানো প্রথম ঘটনা কিন্তু শুনে নিলাম, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনলাম। এরকম ঘটনা কিন্তু আমি আগে শুনিনি। তোমরা যদি শুনে থাকো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কি বুঝলে এই ঘটনাটা শুনে, সেটাও তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। মানে আমি ভাবছিলাম যে আমি যদি একটা এরকম পরিস্থিতির সম্মুখীন হতাম তাহলে আমি কি করতাম। সত্যি ভয়াবহ। তোমরাও আমাকে এরকম ঘটনা পাঠাতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের Facebook Page ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে WhatsApp. আমার মনে হয় যে ফেসবুক পেজে বা মেলে ঘটনা পাঠাবার থেকে সব থেকে ইজি হয়ে যাবে তোমাদের হোয়াটসঅ্যাপে ঘটনা পাঠানো। WhatsApp নাম্বার হচ্ছে 9432129921। ঘটনা তোমরা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাও পাঠিয়েছে আমাদের উন্মেষ। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 244 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। রবি গাড়ির স্টিয়ারিং ধরে গভীর মনোযোগ দিয়ে রাস্তার দিকে তাকিয়েছিল। সেদিনে বৃষ্টির পূর্বাভাস থাকলেও বিকেল পর্যন্ত এক ফোঁটাও বৃষ্টি পড়েনি, তবে আকাশের মুখ ভার।
শুক্লা, যে কিনা রবির স্ত্রী, সে পেছনের সিটে বসেছিল এবং রাস্তার পাশের জঙ্গলগুলোর দিকে এক দৃষ্টে তাকিয়েছিল। পেছনে শুক্লার সাথে বসেছিল পৃথা এবং তার স্বামী সঞ্জয় রবির পাশের সিটে বসেছিল। সদ্য বিবাহিতা এই দুই দম্পতি ম্যাসাঞ্জোর থেকে শান্তিনিকেতন যাচ্ছিল। একটা রিসর্ট বুক করা ছিল তাদের, সেই রিসর্টের নাম আমি এখানে উল্লেখ করছি না, তবে শান্তিনিকেতন পৌঁছতে এখনো অনেক দেরি। রাস্তার একপাশে ক্রমে জঙ্গল গভীর হতে থাকল আর সন্ধে নামতেই আকাশে মেঘ জমা হতে লাগল। রবি কিন্তু প্রচণ্ড জোরে গাড়ি চালাচ্ছে। পৃথা হঠাৎ বলে উঠল, রবি, এসব জঙ্গল এলাকায় আস্তে গাড়ি চালাও, এইসব জায়গা খুবই বিপজ্জনক। রবি হেসে বলল, আমি জানি, তুই চিন্তা করিস না, আমরা সঠিক সময় পৌঁছে যাব। রবি মনোযোগ দিয়ে গাড়ি চালাতে লাগলো, কিন্তু গাড়ির গতি কমালো না। আর হঠাৎ বীভৎস এক আওয়াজে রবি গাড়ির ব্রেক চাপল। রবি এবং বাকি তিনজন শুনতে পেয়েছে যে একটা ভয়ানক বিকট আওয়াজ, রবি কাউকে ধাক্কা মেরেছে। রবি কাঁপা কাঁপা গলায় বলে উঠল, একজন মহিলা, একজন মহিলা হঠাৎ করে আমার গাড়ির সামনে চলে এলো, আমি বুঝতে পারিনি। শুক্লা রবিকে বলল, তোমাকে অনেকক্ষণ ধরে বলছি গাড়ি আস্তে চালাতে, কিন্তু কে কার কথা শোনে। চারজন ভয়ে ভয়ে গাড়ি থেকে নেমে তারা দেখতে গেল যে বাইরে কি ঘটেছে। গাড়ির ধাক্কায় সেই বৃদ্ধার আর বাঁচার কথা নয়, কিন্তু অবাক বিষয় হল গাড়ি থেকে নেমে তারা চারজন খুঁজতে গেলেও রাস্তার কোথাও সেই বৃদ্ধাকে দেখা গেল না। পুরো রাস্তা ফাঁকা, যেন কিছুই ঘটেনি। সবাই কিছুক্ষণ অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। পৃথা একবার সঞ্জয়ের হাত ধরে বলল, এই জায়গাটা অদ্ভুত, আমাদের এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। ঠিক তখনই এক স্থানীয় লোক এসে জানতে চাইল, কি হয়েছে বাবু, আপনারা এরকম রাস্তায় দাঁড়িয়ে আছেন, গাড়ি খারাপ হলো নাকি? পৃথা, শুক্লা আর সঞ্জয় রবিকে বারণ করতে যাবে, কিন্তু রবি ঘটনাটা বলতেই বাকি তিনজন চোখ চেপে দাঁড়িয়ে থাকে। তারা ভেবেছিল চুপচাপ বেরিয়ে যাবে, এবার লোক জানাজানি হলে কি যে হবে ভগবানই জানে। কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই লোকটা শিউরে উঠে মুহূর্তের মধ্যে সেইখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তার আতঙ্কিত প্রতিক্রিয়া দেখে রবি অস্বস্তিতে পড়ে গিয়ে বলল, আরে আরে, ওই লোকটা পালিয়ে গেল কেন? সঞ্জয় রবিকে বলল, চল এখান থেকে সরে পড়ি। রবি চুপচাপ গাড়ি ছুটিয়ে দিল শান্তিনিকেতনের দিকে। শান্তিনিকেতনে পৌঁছানোর পর তারা রিসর্টে চেক ইন করল। হোটেলটা বেশ শুনশান জায়গায় অবস্থিত, তবে বাইরে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি শুরু হয়েছে। সবাই বেশ ক্লান্ত ছিল, তাই তাড়াতাড়ি তারা একটু স্ন্যাক্স খেয়ে তারা ঠিক করলো যে একটু ঘুমিয়ে নেবে। রাত তখন কটা জানা নেই। সঞ্জয় আর রবি দুজনেরই ঘুম ভেঙে যায়, আর তারা দুজনেই উঠে দেখে তাদের স্ত্রীয়েরা তাদের পাশে নেই।
তারা দুজনে চমকে ওঠে আর একে অপরের সাথে দেখা করে। তাদের রুম দুটো পাশাপাশি ছিল। তারা দুজন উঠে বলাবলি করতে লাগলো যে আরে, শুক্লা আর পৃথা কোথায় গেল? রিসেপশন তখন একেবারে ফাঁকা। তারা সিকিউরিটি গার্ড দিয়ে কোল্যাপসেবল গেট খুলে রিসর্টের বাইরে আসলো। রিসর্টের সামনেতেই একটা সুইমিং পুল, কিন্তু সেই পুলে কোনো জল ধরা নেই। সেই রিসর্টের সিকিউরিটি গার্ড সঞ্জয় আর রবি এরপর যেটা দেখল সেটা দেখার জন্যে তারা তিনজন একেবারেই প্রস্তুত ছিল না। তারা দেখল শুক্লা সেই ফাঁকা সুইমিং পুলের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। তারা শুক্লাকে ডাকল, শুক্লা, তুমি ওখানে কি করছো? কিন্তু শুক্লা তাদের দিকে তাকিয়ে একটা বিকট চিৎকার করে আঙুল নির্দেশ করল সেই রিসর্টের ছাদের দিকে। তারা ছাদের দিকে তাকাতেই দেখতে পেল পৃথা সেই ছাদে হেঁটে চলে বেড়াচ্ছে। সিকিউরিটি গার্ড সেই সময় আরও তিনজনকে ভেতর থেকে ডেকে আনলো আর তারপর কিছুটা জোর করেই শুক্লা এবং পৃথাকে ধরে নিয়ে এসে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়। পৃথা আর শুক্লা পাগলের মতো চিৎকার করছে, কিন্তু কেন তার কোনো উত্তর সঞ্জয় আর রবির কাছে নেই। পরের দিন সকালে কতকটা অজ্ঞান অবস্থাতেই পৃথা আর শুক্লাকে রবি আর সঞ্জয় কলকাতায় ফিরিয়ে নিয়ে আসে। ওরা দুজনেই কথা বলা বন্ধ করে দিয়েছে। তবে মাঝে মাঝেই তারা দুজন একটা কথা বলে উঠছে, সেটা হচ্ছে সাঁঝি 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 সাঁঝি। এর কোনো অর্থ রবি আর সঞ্জয় খুঁজে পেল না। দুজনকে ডাক্তার দেখাবার পর এটা পরিষ্কার বোঝা গেল যে শুক্লা আর পৃথার যা হয়েছে সেটা কোনো ডাক্তারের কাজ নয়। অনেক খোঁজাখুঁজি করার পর রবি আর সঞ্জয় শুক্লা আর পৃথাকে এক মৌলবী বাবার কাছে নিয়ে যায়। মৌলবী বাবা সমস্ত ঘটনা শোনার পর এটা জানায় যে এদের দুজনকে ঠিক করতে হলে সেই জায়গায় যেতে হবে যেখানে তোমাদের গাড়ি একটা বৃদ্ধাকে ধাক্কা মেরেছিল। শুক্লা আর পৃথা কথা বলা বন্ধ করে দিয়েছিল। তারা শুধু অদ্ভুতভাবে ওপরের দিকে তাকিয়ে থাকে আর বিড়বিড় করে মাঝে মাঝেই বলে, সাঁঝি সাঁঝি। সেই মৌলবী বাবাকে সঙ্গে করে নিয়ে রবি আর সঞ্জয় সেই জায়গায় গিয়েছিল যেখানে তাদের গাড়ি এক অদৃশ্য বৃদ্ধাকে ধাক্কা মেরেছিল সেই রাতে। মৌলবী সাহেব এও জানিয়েছিল যে যাকে তারা ধাক্কা মেরেছিল সে কোনো বৃদ্ধা নয়, সে আসলে এক অতৃপ্ত প্রেতাত্মা।
দুর্ঘটনাস্থলে গিয়ে স্থানীয় লোকেদের কাছে জিজ্ঞাসাবাদ করাতে তারা জানতে পারে যে সাঝিয়া বেগম নামে একজন বৃদ্ধা কয়েক বছর আগে এই রাস্তাতে পথ দুর্ঘটনায় মারা যায়। এক গাড়ি নাকি তাকে দ্রুত গতিতে পিষে দিয়ে বেরিয়ে যায়। তার আত্মার নাকি এখনো মুক্তি ঘটেনি। মৌলভী সাহেবের কথা মতো রবি আর সঞ্জয় সেই সাঝিয়া বেগমের কবর খুঁজে বার করে। স্থানীয় লোকজনের সাথে কথা বলে তারা বুঝল যে সেই জায়গায় নাকি যারাই দ্রুত গাড়ি চালায় তাদের সাথেই নাকি এমনই ঘটনা ঘটে। মৌলভী সাহেব জানায় যে সেই সাঝিয়া বেগমের কবরের কাছে গিয়ে তার কাছে ক্ষমা চাইতে হবে। রবি আর সঞ্জয় তাই করে, কিন্তু শুক্লা আর পৃথা তারা তো কথাই বলতে পারছে না। তাদের হয়ে সঞ্জয় আর রবি সাঝিয়া বেগমের কবরে ফুল দিয়ে তাদের হয়েই ক্ষমা চেয়ে নেয়। তারপর তারা বাড়ি ফিরে আসে। মৌলভী সাহেব শুক্লা আর পৃথাকে দুটো তাবিজ দিয়েছিল আর বলেছিল এই তাবিজ 3 মাস হাতে পড়ে থাকতে হবে। সাঝিয়া বেগমের আত্মা তাদেরকে ক্ষমা করেছিল কিনা জানা নেই, কিন্তু শুক্লা আর পৃথা আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। আর আজকে বহু মাস পেরিয়ে গেছে, তাদের সাথে কোনো অপ্রীতিকর ঘটনা আর ঘটেনি। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। আজকের দুটো ঘটনাই পাঠিয়েছে আমাদেরকে জামশেদপুর থেকে উন্মেষ চক্রবর্তী। আমার কিন্তু দুটো ঘটনাই বেশ ভালো লেগেছে, তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। তবে উন্মেষের সাথে সাথে আমি যারা রেগুলার ঘটনা আমাকে পাঠাও তাদেরকেও রিকোয়েস্ট করছি যে তোমরাও আমাকে ঘটনা পাঠাও। বড় ঘটনা হলে আরো ভালো হয়। ঘটনা কিভাবে পাঠাবে সমস্ত লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা ঝটপট আমাদের ঘটনা পাঠিয়ে দাও। যারা নতুন আমাদের চ্যানেল শুনছো তারা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে জয়েন করে যেও। আর সকলকেই বলবো যে ঘটনা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, কেননা তোমাদের লাইক এবং কমেন্ট অত্যন্ত মূল্যবান। আর সেরকমই কিছু মূল্যবান কমেন্ট এবার পড়ে নেওয়ার পালা। চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে সুরাজ ধানুকি, চুমকি ঘোষ, ইতি ব্রহ্ম। টিএন ট্রাম্প লিখেছে ফাটাফাটি, খুব সুন্দর লাগলো, এই সিরিজটা হোক, খুব ভালো হবে, খুব ভালো থেকো। কমেন্ট করেছে নন্দিতা পাল, মহাশ্বেতা দাস, অমিতা ঠাকুর। ফাল্গুনী রয় লিখেছে রাজদা গামছা বাবার ঘটনাগুলো তোমার কণ্ঠে এত অপূর্ব শোনায় তা ভাষায় প্রকাশ করা যাবে না, অপূর্ব অপূর্ব সুন্দর লেগেছে ঘটনাটা। কমেন্ট করেছে SJ vlog, লিখেছে সত্যি ভাই গামছা বাবার ঘটনাটা শুনলাম, খুব ভালো লাগলো। আর একটু রাধিকা আর তারার ঘটনাটা খারাপ লাগলো, কুকুর ওরা মালিক ভক্ত হয়। কমেন্ট করেছে জয়া বণিক, অজন্তা হোর, অমৃতা ব্যানার্জি, বিলাস দাস, লিখেছে, হাই আমি নতুন শ্রোতা। কমেন্ট করেছে Sukanya no one, Roma R2K, Gita Goswami, Mithu Singh Bedi লিখেছে, রাজদা তোমার মুখে ভৌতিক ঘটনাগুলি শুনতে খুব ভালো লাগে, আজকের ঘটনাটি খুব ভালো লাগলো, আশা করি Pretpokkho আরো বড় হোক। কমেন্ট করেছে নবনীতা দে, লিখেছে দারুণ ছিল আজকের গামছা বাবার ঘটনাটা, অনেক শুভেচ্ছা রইল প্রেতপক্ষের জন্যে। কমেন্ট করেছে বিজলি বিশ্বাস, আশিস কোলে, Sutapa Nag, Tanmoy Mondal, Sanjeev Karmakar, Antim sad movement, shadow warrior, Kakoli Patra, Babai Das, Pinki Bhadra, Gargi 616, Soumitra Sardar, Pratanu Banerjee আর রাজেন রয়। এই সবকটা কমেন্টই এসছে গামছা বাবা আর ভৌতিক শীষ কুকুরের তার মনিবের লাশ খোঁজার ঘটনা প্রেতপক্ষের 243 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.